জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। গণতন্ত্রের লড়াই এখনও শেষ হয়ে যায়নি বলে বিএনপি নেতা মজলুর হুঁশিয়ারি। এরপরেই জানাবো ইসলামের আলোকে চলবে আগামীর বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের বার্তা। এদিকে স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র নিশ্চিতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান তারেক রহমানের। পরে জানাবো দ্রুত নির্বাচন না হলে অন্যান্য শক্তির উত্থান হতে পারে বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আশঙ্কা। সর্বশেষ জানাবো দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে বিএনপি হাল ধরেছে বলে সেলিমা রহমানের মন্তব্য। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গণতন্ত্রের লড়াই এখনও শেষ হয়ে যায়নি বলে বিএনপি নেতা মজলুর মন্তব্য। গত দেড় যুগ ধরে চলা গণতন্ত্রের লড়াই এখনও শেষ হয়ে যায়নি বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। তিনি বলেন, গণতন্ত্র হত্যাকারী ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, গণতন্ত্রের পথে অভিযাত্রা শুরু হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে গণতন্ত্রের লড়াই সফলতার মুখ দেখবে। মজনু বলেন, ছাত্র জনতার রক্তস্নাত বিপ্লব আমাদেরকে একটি সম্ভাবনার প্রবেশদ্বারে এনে দাঁড় করিয়েছে। সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির থানা সমূহের সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত ধারাবাহিক কর্মসূচির শেষ দিনে তিনি এসব কথা বলেন। এদিন পল্টন, মতিঝিল, শাহজাহানপুর, সূত্রাপুর, গেন্ডারিয়া, ওয়ারি ও শাহবাগ থানা বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়। নয়াপল্টনস্থ মহানগর বিএনপির কার্যালয়ের ভাসানী মিলনায়তনে অনুষ্ঠিত কর্মী সভা সমূহে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। সঞ্চালনা করেন সদস্য সচিব তানবীর আহমেদ রবিন। ইসলামের আলোকে চলবে আগামীর বাংলাদেশ, মৌলানা মামুনুল হকের বার্তা। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আগামীতে বাংলাদেশ চলবে ইসলামের আলোকে, আর সেই আলোকে অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনে নিরাপত্তার ব্যবস্থা করবে মুসলিম ভাইরা। মামুনুল হক আরও বলেন, দেশের নব্বই শতাংশ মুসলিম ইসলামী আদর্শ নিয়ে চলতে চায়, তাই বাংলাদেশ চলবে ইসলাম অনুযায়ী। কোরআন হবে আমাদের সংবিধান, ইসলাম হবে জাতীয় ধর্ম। তিনি বলেন, ইসলামের আলোকে চলবে আগামীর বাংলাদেশ। যাদের সমস্যা মনে হবে তারাও হাসিনার মতো চলে যেতে পারেন। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় আমাদের সংগ্রাম চলবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র নিশ্চিতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান তারেক রহমানের। স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণীতে তিনি এই আহ্বান জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের জাতীয় জীবনে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের তাৎপর্য অপরিসীম। সুতরাং আজকের এই মহান দিনে আমি স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং মানুষের মৌলিক ও মানবাধিকার নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাই। তিনি বলেন, চব্বিশ জানুয়ারি আমাদের জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর উনিশশো উনসত্তর সালে এদেশ তৎকালীন পাকিস্তানি দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র জনতা দৃঢ় প্রতিরোধ গড়ে তোলে। গণ আন্দোলন তীব্র আকার ধারণ করে তা গণ অভ্যুত্থানে পরিণত হয়েছিল। পতন নিশ্চিত হল সামরিক স্বৈরা শাসকের। এ প্রসঙ্গে তারেক রহমান বলেন, এরই ধারাবাহিকতায় প্রশস্ত হয়েছিল আমাদের স্বাধীনতা অর্জনের পথ। গণ অভ্যুত্থানের মূল লক্ষ্যই ছিল স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রে প্রত্যাবর্তন, বহুদলীয় রাজনৈতিক কার্যক্রম, বহুমত এবং চিন্তার চর্চা ও মানুষের নাগরিক স্বাধীনতা ফিরে পাওয়া। অপর এক বাণীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবসে আমাদের জাতীয় জীবনে এক গুরুত্বপূর্ণ দিন। দ্রুত নির্বাচন না হলে অন্যান্য শক্তির উত্থান হতে পারে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বার্তা। দ্রুত নির্বাচন না হলে অন্যান্য শক্তির উত্থান হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে শহীদ আসাদ পরিষদের উদ্যোগে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের নায়ক শহীদ আসাদের ছাপ্পান্নতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এই আশঙ্কা প্রকাশ করেন। বিএনপি মহাসচিব বলেন, একটা কথা আমি বলি, যে কথা বললে পরে আমারও সমালোচনা হয়। আমি বলি যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার। কেন বলি? এই কথাটা আমি বারবার বলার চেষ্টা করছি। আমরা বিশ্বাস করি যে নির্বাচন থেকে আমরা পনেরো বছর বঞ্চিত। এই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচিত করার একটি সুযোগ পাবে। তিনি বলেন, আপনারা দেখছেন যে জোর করে এই বিষয়টাকে যদি বিতর্কিত করে ফেলা হয় তাহলে তো জনগণ আবার সেই অধিকার থেকে বঞ্চিত হবে। আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে দেখেছি যে এ ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে অন্যান্য শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে। তখন জনগণের যে চাহিদা, সেই চাহিদা থেকে পুরোপুরি বঞ্চিত হতে হয়। নির্বাচনের জন্য কত অপেক্ষা, এমন প্রশ্ন রেখে মির্জা ফখরুল বলেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, সেই কর্মসূচি নিয়ে তারা এগোতে চায়। তবে একটা বিষয় সবাই একমত, একটা নির্বাচন হওয়া দরকার। নির্বাচনটা শুধু একটা দলকে ক্ষমতায় বসানোর জন্য নয়, গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার জন্য একটা পথ সৃষ্টি করবে, একটা দরজা খোলা। আজকে প্রশ্ন উঠছে যে সংস্কার সবগুলো করে নির্বাচনে যাওয়া প্রয়োজন কিনা। তাহলে কি আমরা চার পাঁচ বছর ধরে অপেক্ষা করব, বা যতদিন না পর্যন্ত সংস্কার হয় ততদিন পর্যন্ত জনগণ অপেক্ষা করবে? তারা তাদের ভোটের অধিকার থেকে তো বঞ্চিত হবেই। তিনি বলেন, আমরা এখনো দেখছি আমাদের আমলাতন্ত্র আগে যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় তারা এখনো সচিবালয় থেকে শুরু করে সমস্ত প্রশাসনে একইভাবে তাদের ভূমিকা পালন করছে। কোনো রদবদল হয়নি। বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া প্রায় বন্ধ হয়ে গেছে, স্কুল কলেজগুলোতে সেই ধরনের লেখাপড়া আর হয় না, স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। এটা অতীত থেকেই এসেছে এবং সেই পরিবর্তন এত অল্প সময়ে সম্ভব হবে না, কিন্তু আমরা সেই পরিবর্তনগুলো চাই। সেই কারণে আমরা বলছি যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার। দেশের প্রতিটি ক্লান্তি লগ্নে বিএনপি হাল ধরেছে বলে মন্তব্য করেছেন সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। তিনি বলেছেন, বিএনপি সবসময় মানুষের কল্যাণে সংস্কার করে গেছেন। বাংলাদেশে যতগুলো ক্রান্তিকাল এসেছে বিএনপি প্রতিটা সময়ই হাল ধরেছে। জাতীয় প্রেসক্লাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেলিমা রহমান বলেন, আজকে জুলাই আগস্টে আমাদের যে আন্দোলন হয়েছে, বুকের রক্ত দিয়ে যারা এদেশকে মুক্ত করেছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং অভিনন্দন রয়েছে। কিন্তু সেই সাথে মনে রাখতে হবে তাদের বুকের রক্ত কিন্তু এখনো শোকায়নি, রাজপথ এখনো তাদের রক্তে লাল হয়ে আছে। কিন্তু শেখ হাসিনাকে নিয়ে ভারত সরকার এই দেশে আন্তর্জাতিক চক্র হিসাবে নানা রকম মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দেশকে নানাভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তিনি বলেন, আজকে আমরা স্বাধীনতা পেয়েছি পাঁচ আগস্ট। স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে আমরা কথা বলার স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারছি। এটা কিন্তু দীর্ঘ আন্দোলনের ফল ছিল। বিগত পনেরো বছর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল নির্যাতিত, গুম খুনের শিকার হয়েছে। আমাদের নেতাকর্মীরা ঘরে ঘুমোতে পারছে না। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, আজকে শহীদ জিয়াউর রহমানের নাম ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। একটা দানবীয় সরকার দুইটা প্রজন্মকে জিয়াউর রহমানের নাম জানতে দেয়নি। এতে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করেছে, কিন্তু তার মেয়ে শেখ হাসিনা শেখ মুজিবের নাম একবারে তলানিতে নিয়ে গেছে।